হাই ফ্রেন্ড, আজকের অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম গুডনেসের রোজমেরি ওয়াটার, আলপসের গুডনেসের রোজমেরি ওয়াটার। তো দেখা যাক সেটা কীরকম এসছে। দেখো, এই দুটোর দাম নিয়েছে 200 ml করে 527 টাকা। এই 200 ml দেখা যাচ্ছে, 200 ml করে নিয়েছে আলপসের গুডনেস রোজমেরি ওয়াটার। আগে নিয়েছিলাম একবার, আমাকে ঠকিয়ে নিয়েছিল, সেজন্য এবারে ভালো এসছে। আগে কোটোটা নিয়ে আয়, দেখাই। হ্যাঁ, হয় হয়।
ঢাকনাটা কই?
এই দেখো, ছাড়তে চলে। এই কত ছোট বোতল দিয়েছিল, এর সাইজটা আর এর সাইজটা বুঝতে পারছো তোমরা? এই প্রোডাক্টটাও ভালো ছিল না, কিন্তু এবারেরটা ভালো এসছে। এই দেখো কত ছোট, 50 ml, আর এটা কোথায় 200 ml। এটা 200, এটা 200, 400। আর এইটা আগেবার দিয়েছিল 50 ml করে, তিনটে এরকম দিয়েছিল, 500 টাকায় নিয়েছিল। আমাকে পুরো ঠকিয়েই নিয়েছে। মেশো থেকেই নিয়েছিলাম, এটাও মেশো থেকে অর্ডার করেছি। তখন নতুন জানতাম না তো, অর্ডারটা মেরে দিয়েছিলাম, ঠকিয়েই নিয়েছিল। ওকে, এই পর্যন্ত ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর একটা কথা বলতে ভুলে গেছি, এইটা কি তোমরা হয়তো অনেকেই জানো না বা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্যই বলছি। এটা মাথার চুলে মাখে। এটা হচ্ছে গিয়ে মাথায় মাখলে মাথায় ছোটো ছোটো চুল গজায়, যাদের চুল উঠে যায় তাদের জন্য মাথায় ছোটো ছোটো চুল গজায়, মাথার চুলকে স্ট্রং করে, মানে আর ঝরে যায় না, পড়ে যায় না, আর চুলটা লম্বা করে, গ্রোথ হয় চুলের। এটা খুব ভালো একটা ওয়াটার। তো তোমরা যদি কেউ কারোর যদি চুলের প্রবলেম হয়, এটা মাখতে পারো কিনে। 527 টাকা, মেশো থেকে অর্ডার করবে, ঠিক আছে? ভালো, এটা খুব ভালো ওয়াটার, রোজমেরি ওয়াটার, আলপসের গুডনেস, মনে রাখবে নামটা, ঠিক আছে?